আজকে অনেকগুলো খবর আছে, তাই আমি তালিকা করে রেখে দিয়েছি। এখন খবরের শিরোনামগুলো প্রথমে পড়ে দিই, আমি একত্রে করে দিয়েছি। এক হচ্ছে ফয়জুর রহমান সহ বারো জন অ্যারেস্টেড। দুই হচ্ছে কালকে পিলখানায় আগুন লেগেছিল। তিন হচ্ছে তুলসী গ্যাবার্ডের ভারত সফর। চার হচ্ছে গুন্তারেসের ওপর নজরদারি। পাঁচ হচ্ছে পিনাকির নিবিড় পরিচর্যা। ছয় হচ্ছে ট্রাম্পের ভারত সফর। এবার একে একে আমি খবরের ডিটেলসে আসি। এই খবর যেগুলো পাওয়া গেছে প্রত্যেক কটাই কিন্তু কোনো লোক মুখে শোনা নয়, সব ভারতীয় এজেন্সির কাছ থেকে পাওয়া খবর প্রথমেই আপনাদের বলে দিচ্ছি। ফলে এতদিন যে সমস্ত রটনা ফটনা হচ্ছিল সেগুলো এখন একটা কনফার্মেশন পাওয়া গেছে। যেমন ফয়জুর রহমান আইএসআই পন্থী, জামাতি, হিজবুতি, যিনি কু করার চেষ্টা করেছিলেন, পরশুদিন গভীর রাতে তাকে অ্যারেস্ট করা হয়েছে। গভীর রাতে, তার আগে গৃহবন্দী ছিলেন। তার সঙ্গে বারো জনকে অ্যারেস্ট করা হয়েছে। মোট পাঁচজন আপনার লেফটেন্যান্ট জেনারেল, তারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ছিলেন। তাদের মধ্যে ফয়জুর একজন, আরও একজন আছে, তার নামটা আমি জানতে পারিনি, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। এবং বাকি যে দুজন, সে দুজনের নামও জানতে পারিনি। একজন আছেন কুয়েতে অ্যাম্বাসেডার হয়ে, লেফটেন্যান্ট জেনারেল, তিনি বাংলাদেশের কুয়েতের অ্যাম্বাসেডার, বাংলাদেশের অ্যাম্বাসেডার, তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এখন কালকে অ্যারেস্ট, পরশুদিন অ্যারেস্ট করার পর কালকে একটা বড় আগুন লাগে পিলখানাতে, যে খবরটা একেবারেই চেপে রাখা হয়। তারপরে যখন খবরটা দুই একটা জায়গায় প্রকাশ হয় তখন বলা হয় যে এটা শর্ট সার্কিট থেকে হয়েছে। আচ্ছা, সেনাবাহিনী তো নিজস্ব আপনার ফায়ার সিস্টেম আছে। আড়াই ঘন্টা ধরে কিন্তু পিলখানার ওই নির্দিষ্ট ব্লকটি জ্বলে, পুরো ভস্মীভূত হওয়ার পর তারপর নেভানোর কাজ হয়। আড়াই ঘন্টা ধরে পুরো গান পাউডার ফান পাউডার কিছু দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তো এই মানে ভেতরে কি হয়েছে আদৌ সেটা জানা যাচ্ছে না। আর এই বারো জনের ভাগ্যে কি জুটেছে সেটাও কিন্তু খুব একটা পরিষ্কার নয়। এমনও হতে পারে, মানে এটা আমি বলছি, এমনও হতে পারে, আশঙ্কা করা হচ্ছে ওই বিল্ডিংয়ে বারো জনকে ঢুকিয়ে দিয়ে মৃত অবস্থায় তাদেরকে বিল্ডিংটা জ্বালিয়ে দিয়ে তাদের লাশ পর্যন্ত গায়েব করে দেওয়া হতে পারে, এই একটা খবর। সুতরাং সেনাবাহিনীর পুরো কন্ট্রোল এখন ওয়াকারুজ্জামানের হাতে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে, আজকে এক ঘন্টা বাদে হতে পারে, তিন দিন বাদে হতে পারে, তিনি পুরো ক্ষমতা দখল করবেন। এখন শুধু সেটা সময়ের অপেক্ষা। ক্ষমতা দখল হলে প্রথম কাজ হবে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা এবং তাকে কাস্টডিতে নেওয়া। আর বাকি যে সমন্বয়ক দু চারটে আছে, উপদেষ্টা যারা আছে, তাদেরকেও কাস্টডিতে নেওয়া। এটা দিয়ে প্রথম কাজ ওয়াকারুজ্জামান শুরু করবেন। কারণ দেশের মানুষ তাকে এত ভুল বুঝেছে। পাঁচ তারিখে যে ঘটনাটা ঘটেছে সেখানে সেনাবাহিনীর যা ভূমিকা ছিল, সে ভূমিকা কেন ছিল সে তো আপনারা জানেন। ভলকার তুর্কের তর্কের যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম, সে ভিডিওটা তো পরিষ্কার যে তাদেরকে ধমকানো ধমকানো হয়েছিল যে যদি এই অভ্যুত্থানের বিপক্ষে তোমরা যাও তাহলে পরে তোমাদেরকে জাতিসংঘের মিশন থেকে বাদ দেওয়া হবে। ফলে একটু ভয় পেয়ে তারা পিছিয়ে গেছিলেন। এই লাস্ট যে সফরটা উনি করে এলেন ওয়াকারুজ্জামান কঙ্গো, সেখানে মার্কিন সিআইএ সংস্থার দুজন এবং ভারতীয় সংস্থার দুজন, না একজন রয়ের এবং একজন আইবির সেখানে উপস্থিত ছিলেন। সেখানে সমস্ত কথাবার্তা হয়ে যায়। তারপরে তিনি দেশে ফেরেন এবং দেশে ফেরার আগে তিনি খবর পেয়ে যান, যে কোনো মারফত তিনি খবর পেয়ে, তারও তো নিজস্ব লোকজন আছে যে এরকম একটা কু করার চেষ্টা করা হচ্ছে, ঢাকায় যদি উনি নামেন তাহলে পরে উনি অ্যারেস্ট হতে পারেন। ফলে উনি গতিপথ চেঞ্জ করে উনি চলে যান তেজগাঁওতে। ওখানে নেমে উনি প্রথমে একদম নিজস্ব সমস্ত প্ল্যান করে তারপরে উনি ঢোকেন। তারপরে যা কর্মকাণ্ড হওয়ার ধীরে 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 উনি মিটিং ফিটিং করে সমস্তটা নিজের পরে নিয়ে এসে তারপরে এই কাজটা করেছেন, যেটা আমি আগের ভিডিওতেই আপনাদের বলেছি কিভাবে কোথায় কখন মিটিং হয়েছে, কতক্ষণ মিটিং হয়েছে। এই যে অ্যারেস্ট হওয়া নিয়ে এটা কিন্তু দিয়ে দু চার দিন ধরে দারুণ রকমের একটা খবর রটে বেড়াচ্ছিল যে আদৌ অ্যারেস্ট হয়েছে কি না, মানে খবরটা ভুয়ো কিনা। কেউ বলছে হ্যাঁ গুজব, কেউ বলছে না হয়েছে, কিন্তু এখন আর গুজব বলে আর ওড়ানো যাবে না, কারণ আমাদের এজেন্সি থেকে এইটা পরিষ্কার করা হয়েছে যে তারা অ্যারেস্ট হয়েছেন। বাকি খবর কি, বাকিটা আমার আন্দাজ এবং দুয়ে দুয়ে চার মেলানো, এটা হচ্ছে আমার আন্দাজ, সত্যিও হতে পারে মিথ্যেও হতে পারে। এবার তুলসী গ্যাবার্ড তিনি ভারতবর্ষে আসছেন, তিনি জাপান, থাইল্যান্ড এই সমস্ত ঘুরে তিনি ভারতবর্ষে আসছেন সামনের সপ্তাহে। এসে আমাদের এজেন্সিগুলোর সঙ্গে বসবেন এবং সবথেকে বড় কথা, ট্রাম্পের সফরের আগে তার এই সফরটা খুব গুরুত্ব বহন করছে এটা বলা যায়। এবং বাংলাদেশ নিয়ে তার তো একটা মানে চিন্তা রয়েছে, বাংলাদেশ নিয়েও সেই জায়গায় কথাবার্তা হবে, কার কার সঙ্গে কি কথা হবে তা এখনো আমার কাছে পরিষ্কার নয়। আচ্ছা, গুন্তারেসের ওপরেতে একটা নজরদারির ব্যবস্থা করা হয়েছে, কারণ গুন্তারেসকে আর বিশ্বাস করছে না। ভলকার তুর্কের ওই ঘটনাটা প্রকাশ হয়ে যাওয়ার পর এখন বাংলাদেশ সরকার, যারা অন্তর্বর্তী যে সরকার আছে, সেই সরকারের কেউ আর গুন্তারেসকে আর কনফিডেন্সে নিতে পারছে না। ফলে গুন্তারেস যখন আসছেন তখন তার উপর বিমানবন্দর থেকে নামার পর থেকে যে তিন দিন উনি থাকবেন, সম্ভবত আজকে উনি এগারো তারিখ আসছেন এবং এগারো বারো তেরো উনি থাকবেন। এই তিন দিন তিনি রোহিঙ্গাদের কাদের সঙ্গে কথা বলেন, কোথায় যান, কার কার সঙ্গে দেখা করেন, সমস্ত একেবারে খবর নেওয়ার জন্য নজরদারির লোক ঠিক করা হয়েছে। চার হচ্ছে, পাঁচ হচ্ছে পিনাকি চক্রবর্তী, তিনি মানে হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, এখন নাকি নিবিড় পরিচর্যার মধ্যে রয়েছেন। তার যে ভিডিওগুলো সেগুলো সমস্ত টাইম লাইন দিয়ে প্লেলিস্টে তোলা আছে। ফলে তিনি যে সাত দিন অসুস্থও থাকেন তাহলে ওই প্লে লিস্ট অনুযায়ী ইউটিউব এর থেকে স্টুডিও থেকে ওগুলো আপলোড করা আছে, ওই অনুযায়ী ওগুলো সমস্ত চলে যাবে। সুতরাং পিনাকি ভট্টাচার্যের ভিডিও যদি আপনারা এখন দেখেন, আপনারা বলবেন ওই তো পিনাকির তো ভিডিও আসছে। আসলে প্লে প্লে লিস্টে এই সমস্ত টাইম লাইন ফিট করা আছে, ওই টাইম লাইন অনুযায়ী সেগুলো নিজে থেকেই সমস্ত আনলিস্টেড হতে আরম্ভ করবে।